ফুটবলের রাজা লিওনেল মেসি কিংবা পেলে ম্যারাডোনা হলেও রাজা একজনই কোন তর্ক ছাড়াই তিনি রাজা নিঃসন্দেহে সেই ব্যক্তিটি নেইমার জুনিয়র বল পায়ে রাজত্ব কায়েম করা নেইমার আলোচনায় এসেছেন তার স্কিল শো করে সন্তোষের হয়ে স্কিল শো করে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন নেইমার সন্তোষের হয়ে মাঠে নেমে গোল পাওয়ার দিনে নেইমার অদ্ভুত এক স্কিল দেখিয়ে প্রতিপক্ষকে বোকা বানিয়ে বল নিয়ে ছুটে গেছেন নেইমার দ্য সান্তোস জুনিয়র এমন নেইমারকে যেন ভক্তরা খুঁজছিল গোল ডট কম এর প্রকাশিত এক শর্ট ভিডিওতে দেখা যায় লং বল রিসিভ করে নেইমার লাফি উঠে প্রতিপক্ষের বাড়ানো বল নিজের বুকে নিয়ে গ্রাউন্ডে টাচ করিয়ে পায়ের কারু কাজে প্রতিপক্ষের প্লেয়ারের মাখার উপর দিয়ে বল ঘুরিয়ে নিয়ে আসেন নেইমার তা দেখে অবাক বনে জানা মাঠে উপস্থিতরত ব্যক্তিরা একজন ফুটবলার কতটা পারদর্শী হলে অন টাইমে এমন স্কিল শো করতে পারেন সেটি যেন আলোচনার বিষয় নেইমার বরাবরই সফট স্কিলের ফুটবলার বল পায়ে প্রতিপক্ষকে বোকা বানাতে তার মতো প্রসিদ্ধ ফুটবলার আরেকজন নেই বললেও মোটেও ভুল হবে না তবে এমন স্কিল ফুটবলারের সার্ভিস সান্তোস কতদিন নিতে পারবে সেটি মূল প্রশ্ন